আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Mymensingh জেলার ধোবাউড়া উপজেলা থেকে। বন্ধুরা, এখন হচ্ছে গরমকালের শেষের দিকে আর শীতকাল হচ্ছে সামনে শুরু হবে। আবহাওয়া হচ্ছে আজকে থেকে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা শুরু হয়েছে। আজকে যে বাতাস বইতেছে সেই বাতাসের মধ্যে কিন্তু শীতের আভাস পাওয়া যাইতেছে। আগে একসময় কিন্তু আশ্বিন কার্তিক মাসে বৃষ্টি হইতো, এই বৃষ্টিটাকে আমাদের Mymensingh অঞ্চলে গ্রামের ভাষায় বলতো আইতাইন কাইতাইন, কিন্তু এখন আর মূলত বৃষ্টি হয় না আগের মতো। আবার দুই তিন বছর আগে হয়েছিল, দেখতে পাচ্ছেন এখন আজকে হচ্ছে প্রচুর পরিমাণে বাতাস বইতেছে, আর এই বাতাসের সাথে কিন্তু একটা হালকা শীতল শীতল মিষ্টি একটা বাতাস বইতেছে, মানে বোঝা যাইতেছে যে শীতকাল আসবে আসবে এরকম একটা ভাব। এই যে বড়ই গাছে দেখেন প্রচুর পরিমাণে নতুন পাতা গজাইছে, তারপরে হচ্ছে ফুল আসতেছে। শীতকালে কিন্তু বড়ইয়ের সিজন। আমি কালকে থেকে বলতেছিলাম, কালকে রাত্রে থেকে, যে আমার শরীরে একটা হালকা শীত শীত অনুভব হইতেছে, কিন্তু আমাদের বাড়ির মানুষ তারা বলতেছে না আপনার মনে হয় জ্বর জ্বর লাগতেছে। না, আমার শরীর ঠিকই আন্দাজ করছে যে শীতকালে শুরু, কিছুদিনের ভিতরে শীতকাল শুরু হয়ে যাবে। এখন অনেক সকালে উঠলে কিন্তু কুয়াশা পড়ে, আবার রাত্রেবেলা ওই দিন রাত্রে বাইক বাইরে দাঁড় করায় রাখছিলাম, দেখি যে বাইকের সিট ভিজে গেছে একদম কুয়াশা পড়ে। শীতের যে একটা কুয়াশা কুয়াশা ভাব, এই ভাবটাও চলে আসছে। দেখতে পাচ্ছেন যে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই পাহাড়গুলো কিন্তু যদি কুয়াশা ভাব না থাকতো তাহলে কিন্তু একদম ক্লিয়ার থাকতো। এখন কিন্তু কুয়াশা ভাবের কারণে কিন্তু পাহাড়গুলো ক্লিয়ার না, এটা ঝাপসা ঝাপসা কালো কালো দেখা যাইতেছে। এই দেখেন রাস্তার সাইডে হচ্ছে এগুলা হচ্ছে আমন ধান করা হয়েছে, চারদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। এটা হচ্ছে লাঙ্গলজোড়া চৌরাস্তা, একটা গ্রামীণ চৌরাস্তা। এই রাস্তাটা অনেক সুন্দর একটা রাস্তা। রাস্তার দুই পাশে হচ্ছে সবুজ ঘাস আর মাঝখান দিয়ে হচ্ছে পিচ ঢালা রাস্তা। একসময় হচ্ছে এই রাস্তাটা কাঁচা রাস্তা ছিল। যখন কাঁচা রাস্তা ছিল তখন বর্ষাকালে এমন অবস্থা ছিল যে দিক দিয়ে সাইকেল নিয়ে কেন হাইটে গেলেও জুতার নিচে কাদা বাইজা জুতা এই মোটা হয়ে যেত। কিন্তু এখন হচ্ছে আল্লাহর রহমতে এই রাস্তাটা পাকা হয়েছে, লোকজন চলাচল করতে পারে, ব্যাটারি চালিত অটো এই রাস্তা দিয়ে চলাচল করতেছে অনায়াসে প্রতিনিয়ত। আজকে কিন্তু গরম আছে, গরম থাকলেও ওই যে বাইক চালাইতেছি, শরীরে যে বাতাসটা লাগতেছে এই বাতাসটা কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা অনুভব করতেছি। তবে এই যে যে গরমটা যাচ্ছে এটাই হচ্ছে এইবারের বছরের জন্য শেষ গরম।
সামনে হচ্ছে শীতকাল চলে আসবে। শীতকালটা হচ্ছে আমার একটা প্রিয় সময়, আমার না শুধু, শীতকাল অধিকাংশ মানুষেরই প্রিয় সময়। আসলে শীত গরম এইগুলো কিন্তু যারা বড় লোক মানুষ তারা বুঝতে পারে না। যারা আমাদের মতো গ্রামে থাকে, মধ্যবিত্ত গরিব মানুষ, তারা কিন্তু শীত কাকে বলে, গরম কাকে বলে, কোনটা আরাম বেশি কোনটা আরাম কম, এইগুলা বুঝতে পারে। আর যারা শহরে থাকে অনেক বড় লোক, তারা তো সবসময় এসির মধ্যে থাকে, হ্যাঁ, এয়ার কন্ডিশনারের ভিতরে থাকে। শীতকালে তারা এয়ার কন্ডিশনার দিয়ে হচ্ছে গরম বাতাস বের হয়, আর গরমকালে হচ্ছে শীতল বাতাস বের হয়। তাহলে বুঝবো কেমনে? ভালো আছো বন্ধু? এখানে হচ্ছে আমার এক বন্ধুর সাথে দেখা হয়েছিল, দাঁড়াইতে পারলাম না কারণ তাড়াহুড়া। আমি প্রতিদিনই হচ্ছে ঘোষগাঁও যাই আমার বাগানে কাজ করার জন্য। আমার বাগান যে বাড়ি আছে, বাগান বাড়ি, আমার বাগান বাড়ির নাম দিছি হচ্ছে স্বপ্নবিলাস। আর আমার বাগান বাড়িতে একটা পুকুর আছে, ছোট্ট পুকুর, এই পুকুরের নাম দিয়েছি পদ্ম পুকুর। এগুলো হচ্ছে আমার মন থেকে আবির্ভাব হয় এই কথাগুলা। আর যে আমার যে থাকার ঘরটা হবে এটার নাম দেব হচ্ছে বৃষ্টিবিলাস। আর যে রান্নাঘরটা, এই রান্নাঘরটার নাম সিলেক্ট করছি রসনা বিলাস। জানি না কতটুকু সফল হতে পারবো। সুন্দর ফুলের বাগান টাগান করবো এরকম একটা প্ল্যানিং আছে, কিন্তু বাগান করব কেমনে, যে জঙ্গল, এই জঙ্গলের নিচে তো বাগান হবে না। দেখি কত দূর দূর আগাইতে পারি। আর জায়গাটা হচ্ছে দীর্ঘদিন আগে মাটি কাটা হয়েছিল, তো বৃষ্টির পানিতে ধুইয়া যাইতে যাইতে এখন একদম চটানো হয়ে গেছে, মানে ক্ষেতের সাথে মিশে গেছে। ধান তো এখন পর্যন্ত দেখা যাইতেছে ভালোই হয়েছে। কিছুদিন আগে দেখলাম এই ধানগুলা লাগাইছি, এখন একদম সবুজ হয়ে গেছে। কিছুদিনের ভিতরে আবার ধান আসা শুরু হয়ে যাব, আবার কিছুদিনের মধ্যে পেকে যাবে। এদিকে এখনো কিছু কিছু ক্ষেত আছে, এগুলা মানে ইদানিং লাগানো হয়েছে। যে এই ক্ষেতগুলা দেখেন, এগুলা ইদানিং লাগানো হয়েছে। এই গাছগুলা যখন ছোট ছিল তখন আরো বেশি সুন্দর লাগতো, এখনো সুন্দর লাগে। রাস্তার দুই সাইডে যে গাছগুলা একদম সুন্দর, এত সুন্দর লাগতেছে, মনে হয় গেট। আবার এটা এগুলো হচ্ছে একাশি গাছ, একাশি গাছের মধ্যে হচ্ছে ফুল হয়েছে, হলুদ হলুদ ফুল হয়েছে, সুন্দর, ভালোই লাগতেছে। আমাদের এই রাস্তাটা ধোবাউড়া থেকে ঘোষগাঁও যাওয়ার রাস্তাটা আসলে অনেক সুন্দর।
প্রাকৃতিক পরিবেশ যেমন সুন্দর, ভিডিওতে আরও সুন্দর লাগে। আমি তো নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিও করি, যদি দামি ক্যামেরা, ভালো মানের ক্যামেরা দিয়ে এই রাস্তাটা ভিডিও ধারণ করা যেত তাহলে আরও সুন্দর লাগতো। গ্রামের বাড়িগুলো আসলেই সুন্দর। এদিকে হচ্ছে এই মোড়টা হচ্ছে অনেক রিস্ক, এই মোড়ের মধ্যে কিন্তু প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়, এই জন্য খুব সতর্কতার সাথে এই মোড়গুলো আমি ক্রস করি। গ্রামের রাস্তা আসলেই মানে অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য মানে বিশাল খারাপ। হঠাৎ করে দেখবেন একটা বাচ্চা দৌড় মেরে উঠে পড়ছে, নাহলে একটা বাছুর দৌড় মেরে উঠে পড়ছে, নাহলে হাঁস মুরগি ছাগল একটা না একটা কিছু আইসা হুট করে গাড়ির নিচে পড়ে যাবে। তো আমি ঘোষগাঁও আইসা পড়ছি, সামনেই হচ্ছে আমার স্বপ্নবিলাস বাগান বাড়ি। স্বপ্নবিলাসের গেটে চলে আসছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।